ওই জার্গান যেটা, এটা কি, এটা তো, এটা কি জার্গান না?
জি স্যার।
ওটা কি তো ইউএস এর প্রোডাক্ট, এটা পেলেন কোথায় আপনি?
চকেতে স্যার।
চকে ইউএস এর থেকে প্রোডাক্ট কোথা থেকে পেলো তারা?
তা তো জানি না স্যার, আমরা তো এত বড় হাতে
তো না জেনে আপনি আনছেন কেন?
আর ড্রপ হয় মনে হয়।
কাস্টমার চায় স্যার, আমরা কি করবো স্যার?
হুম হুম
কনজিউমার চায় স্যার, আমরা কি করবো?
কাস্টমার চায় তো কাস্টমার অরিজিনালটা চায়, আপনি তো নকলটা দিচ্ছেন।
জি স্যার। স্যার নকল তো কথা না স্যার, আমরা যে দোকান আনি চকের থেকে, যারা কোয়ালিটি দোকান তাদেরকে থেকে আনি আমরা আর কি।
এটার দাম কত, কত বিক্রি করবেন এটা?
ব্র্যান্ড যারা যারা ওদের আনি।
হ্যাঁ,
আমাদের কিনা স্যার 1280 টাকা স্যার।
কিভাবে বুঝলেন 1280?
আমাদের পার্সেস কোড নাম্বার স্যার।
কই সেটা কই?
এই যে স্যার,
এটা TRZ আছে, এটা দিয়ে কি বুঝলেন?
এই যে আমাদের কোড নাম্বার স্যার, purchase code.
কি এটা কি বুঝলেন না? এটা কি আইকিউটা কিভাবে এটাকে বলেন কি সেটা বলেন না, আমি বা শিখান না, একটু শিখি না আপনি।
আমাদের একটা কোড নাম্বার আছে স্যার, মালিক একটা কোড নাম্বার দিয়েছে।
টিতে কত, ইতে কত, আর তে কত, জেড কত, কেমনে কি?
এটা নাম্বারটা কত? কি নাম্বার আছে? কি আর ই না
E R E J, E R E J.
E R Z, E R Z.
তো ইয়ার জেড 1280 টাকা কিভাবে বুঝে এটা? শিখান না, অঙ্কটা শিখান একটু, শিখি আমরা কেমনে কি। এটা তো কাস্টমার বুঝবে অঙ্ক।
না স্যার,
না না, কাস্টমারের জন্য না, আমাদের মুখস্থ রাখার জন্য।
কাস্টমার
তো আপনারা আপনাদের মুখস্থ রাখার জন্য দাম লিখলেন, কাস্টমারের দাম লিখলেন না, কিভাবে হলো?
মানে আমাদের কত পার্সেন্ট সেটা না।
তো টিতে কত 1280 কিভাবে বুঝলেন আপনি? কি বুঝছেন আমাকে বুঝান তো।
না না, 1200
কত
ইতে কত?
কি হলো এমনিতে এটা
টিতে কত? তাহলে ইতে কত?
980।
ইতে 9।
আচ্ছা ইতে কত? আপনি যে 9, 9 কিসের বিয়ে কেন 9 কেন ইতে?
ইতে 9, আরে হলো সিঙ্গাপুর, কোড নাম্বার হলো সিঙ্গাপুর।
আপনার ই দিয়ে 9 দিয়ে সিঙ্গাপুর বুঝায় কেমনে? কেন সিঙ্গাপুর বুঝাবে না দিয়ে?
সিঙ্গাপুরই তো না কি? সিঙ্গাপুর হ্যাঁ, সিঙ্গাপুর।
সিঙ্গাপুরের
আমি তো বুঝে বলতেছে না। এরপরে
না না
না না, দেখেন
NAZ, এটার দাম NAZ, এটা কত?
350
কেমনে এন সমান কত?
Singapore SAN।
SIN N3
কেমনি লেওয়া না লিখতে
8 5।
SN থেকে তিন বোঝা সিঙ্গাপুরে।
দেখেন শিখে নি একটু। এই যে আবার এটা লিখছে ARA, ARA দিয়ে যে প্রাইস কোড, দেখি কোডটা কিভাবে করে।
অথচ এটা আপনার দেওয়ারই কথা না, এটা দিবে হচ্ছে আমদানিকারক।
দেয় না তো স্যার, 100% মধ্যে
না না
কেন?
90% দেয় না স্যার।
এটা তো বৈধ আমদানিকারক।
আমরা কি করবো স্যার?
আমি একটার কথাই বললাম আপনাকে, এটার জন্য তো আছে, এটা হচ্ছে পেন্টাগন নিয়ে আসে, তো ওর কাছ থেকে নিলে লাভ কম হয়।
জি জি, পেন্টাগন। জি স্যার। কত স্টিকার দেয় না, অনেক সময় স্টিকার দেয় না, ওদের কোম্পানিতে মাল নাই।
পেন্টাগনকে ফোন করেন, জায়গা থেকে নিবেন।
সিঙ্গাপুর তো যত কসমেটিক্স আছে সব সিঙ্গাপুর থেকে বাইর করেন।
কি করবো মাল? সিঙ্গাপুরে আমার কোড নাম্বার, কোড নাম্বার না
না না, আমাদের মানে বুঝার জন্য।
আচ্ছা হ্যাঁ দেখি বুঝেন না। এরপরে হ্যাঁ সিঙ্গাপুর।
1 S 2 N 3 G 4 A 5 P 6 U 7 R A 8 E 9 Z 0।
হুম hmm হুম হ্যাঁ হুম। তাহলে ওই যে সব কসমেটিক্স এর মধ্যে এই নাম্বার, এই লেটারগুলো দিয়ে কোড দেন।
G sir, G sir,
হ্যাঁ তাহলে সিঙ্গাপুর জেড এগুলা দিয়ে আপনারা কোডিং করে প্রাইসটা ঠিক করেন।
জি স্যার, জি স্যার, জি sir,
SINGAPURE Z, Singapore Z,
আপনারা যাইতেছেন, আপনারা দেখতেছেন না, সব একই
জি স্যার।
এটার মাধ্যমে প্রাইস নির্ধারণ করবেন।
একই কোড। না না, আমাদের দোকানের এটা, আরেক দোকানের
তাহলে আমি এটার দাম কত পেলাম? এই যে এটা
এটা হলো টিতে
আমাদের বোঝার জন্য
টি হবে না,
না, এটা হলো ই
আপনি আরেক দোকানে একটা
হ্যাঁ, ই হলো কত 9 নাম্বার, আর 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 8 নাম্বার,
9 আরে 8 যেটা 0
মানে যেটা মুখস্থ
যেটা শুনেন 980 টাকা এটার দাম।
980।
তার কোড আলাদা, বাট এটা আমারও যা তারও তাই কোড।
এটা কি যত কসমেটিক্স ব্যবসায়ী সবাই এটাই অনুসরণ করে?
না না না, এক এক দোকানে স্যার এক একটা স্যার।
তাহলে আপনার গোপন প্রাইস কোড হলো সিঙ্গাপুর জেড, তাহলে এক একজন এক একটা ব্যবহার করে।
জি স্যার, জি স্যার, জি স্যার।
এটা যত কাছে আপনার যত এমপ্লয়ি আছে সবাইকে শিখে ফেলেন, চাকরিতে ঢুকার সাথে সাথে এই শিক্ষাটা দেন প্রাইসের, সিঙ্গাপুর জেডের রেকর্ডিং শিক্ষাটা, বুঝছেন?
আমাদের আমরা জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার।
নেই তাহলে আপনাদের মানে জাতীয় আন্তর্জাতিকভাবে এভাবে গোপন কোনো কোড নাই, স্বীকৃত কোড নাই প্রাইসের বিষয়ে।
না না, এটাই স্যার। জি স্যার।
জাস্ট খালি প্রাইসটা মনে রাখার জন্য এখানে লেখা। এই আমার এটা আছে কিনা।
যাক, আপনাদের থেকে একটা শিখলাম গোপন প্রাইস কোড আপনার দোকানের জন্য। নেন এখন প্রসিকিউশন তৈরি করেন, জরিমানা।
আচ্ছা শোনেন, এখন বিএসটিআই বাধ্যতামূলক পণ্য, সেগুলিও বিএসটিআই এর অনুমোদন ছাড়া আপনারা বিক্রি করছেন। পাশাপাশি আপনারা বৈধ আমদানিকারক বিহীন পণ্য নিয়ে আসছেন। এক্ষেত্রে ঝুঁকি দুইটা, একটা হচ্ছে পণ্যটি নকল হতে পারে, আর দ্বিতীয়টা খুব সার্টেনলি হলো গভর্নমেন্ট ট্যাক্স পাচ্ছে না। এগুলি শাস্তিযোগ্য অপরাধ। এই অপরাধের জন্য 1 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করা যায় দুইটা ধারায়। আমরা আপনাকে সতর্কতামূলক আজকে 20,000 টাকা ফাইন করছি। আর যেগুলি প্রেসক্রিপশন ড্রাগ, সেগুলি যদি আপনাকে বিক্রি করতে হয় আপনার তো ড্রাগ লাইসেন্স লাগবে, আদারওয়াইজ এই ধরনের জিনিস আপনি রাখতে পারবেন না, বিক্রিও করতে পারবেন না ঔষধ। ঠিক আছে, জরিমানা পরিশোধ করেন। স্কিন শাইন থেকে শুরু করে এই জিনিসগুলি যেগুলি আছে আপনার, এগুলি কোত্থেকে এনেছেন সে ভাউচারটা আমাদেরকে দিবেন।
স্যার ম্যাক্সিমাম চকে স্যার,
আমরা মাল আইনে
না, চক তো একটা ছোট জায়গা না, চক কিন্তু অনেক বড় জায়গা।
ম্যাক্সিমাম স্যার।
না,
তো এই যে চক যে বড় জায়গা, ওটা কোন জায়গা থেকে এইগুলি স্পেশালি এনেছেন এটা আমার একটু বলেন।
হইলো এই যে মৌলভীবাজার টাওয়ার,
ইন্ডিয়ান স্যার, ইন্ডিয়ান দোকান মৌলভীবাজার টাওয়ার থেকে আনি আমরা মালটা, Moulvibazar tower,
ভাই আপনি জায়গার নামটা বলেন, আমরা ওখানে জানি।
Moulvibazar tower sir, Moulvibazar tower sir.
Moulvibazar tower.
Moulvibazar টাওয়ারের কোন দোকান?
আমাদের এমনি নির্দিষ্ট কোনো দোকান নাই স্যার, বিভিন্ন দোকান স্যার।
এই 24K gold, এটা কি এই যে আমি দেখতে পাচ্ছি, আপনি বলেন নাই।
না না স্যার, এটা না, ওইটা আমি যেটা 24 এটা বিক্রি করি না আমি স্যার, ওটা টোটাল নিচে 4K হ্যাঁ
এই যে এটা দেন, এখন 4K বাদ হয়েছে, এবার এই জন্য 24K sir. 20 কি বলে কে একটা গেছে, এখন এটা 24টা আসছে স্যার।
প্লিজ।
হ্যাঁ, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
জি স্যার।
হ্যাঁ, কসমেটিক্স কোথা থেকে আনেন আপনি?
কি চক আছে, টুকটাক পার্টি আছে
নকলের অভিযোগ আসে কেন আমাদের কাছে?
এটা কোথা থেকে আনছেন?
আমাদের দোকানে স্যার,
কসমেটিক্স কিনে নিয়ে যায়, মানুষের স্কিন নষ্ট হয়ে যায়, এটা হয়, নানান জটিলতা হয়, এগুলো কেন? বিদেশি কসমেটিক্স আছে?
দেশি বিদেশি মিলে স্যার।
দেখি বিদেশি কোনগুলা দেখান তো।
এটা তো রুপিতে লেখা, এটা কোথায় পেলেন আপনি?
হ্যাঁ
হুম,
স্যার, চকের টানছি স্যার।
চকের থেকে, হিমাচল প্রদেশ।
চকের সঙ্গে কি হিমাচল প্রদেশের ডাইরেক্ট কোনো কানেকশন আছে নাকি?
স্যার, আমরা তো স্যার এসব যাই না স্যার, আমরা চকের থেকে নিয়ে স্যার বিক্রি করি স্যার।
পাইপলাইনের মতো
বড়টা দেন তাহলে।
এটা স্যার
হ্যাঁ, এগুলো কি চাইনিজ কোরিয়ান লেখা?
আমরা চক
এটা বিক্রি করবেন কত?
কাস্টমারের চেহারা দেখে
আমরা কাস্টমার আসলে অনেক সময় 50 100 এরকম।
তো এটা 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 অন্যায্য, এটাও অন্যায্য। আমি বলেন আপনার যে কোনো বাংলাদেশি একটা প্রোডাক্ট আছে দেখান,
জি স্যার,
এই যে সব ভেজলিন এটা দেন, এই সামনে এটাই দেন, ভেজলিন, এই যে এটা দেন, হ্যাঁ হ্যাঁ এটা দেন।
এটা স্যার,
এই যে দেখেন এখানে এই যে কাস্টমার আপনার যেহেতু এটা মোড়কজাত পণ্য, হ্যাঁ এটা মোড়কজাত পণ্য, এখানে সর্বোচ্চ খুচরা মূল্য লেখা থাকবে।
জি স্যার, এটা লিভার করা স্যার আমেরিকা স্যার। জি স্যার,
এটা কাস্টমার দাম দেখতে 700 টাকা, ঠিক আছে।
জি স্যার,
আপনি চাইলে কাস্টমারকে ডিসকাউন্ট একটু দিতে পারেন, সেটা আপনার বিষয়, আপনার ব্যবসা করবে।
জি স্যার, জি স্যার।
কিন্তু এই যে এখানের কোনো দাম নাই, এটা তো কাস্টমার কিছু জানলো না এটার দাম কত। এখন আপনি যদি বলেন এটার দাম 5000 টাকা, তার কিছু করার নাই, সে কি করবে বলার আছে?
না না, আমরা তো জানা স্যার, নিশ্চয়।
তো এটা তো অন্যায্য, এটা ঠিক না, এটা ইয়ে অনৈতিক। এই নিবি এটা দেন। এটা কি দেশীয়?
জি না স্যার,
সব বাইরের।
দেশি স্যার, ইউনিলিভার।
ওই যে মুভ, এটা কি কোন দেশি মুভ?
এটা স্যার ইন্ডিয়া স্যার।
ইন্ডিয়া থেকে আনছে।
জি স্যার,
মুভ দেন, ওই যে পালমলি, বিভেল এগুলো দেন। হুম, সবই সবই বাইরের, এ দেশের একটা নাই।
জি স্যার। এদেশে স্যার আছে লাখ স্যার।
স্যার, এটা আনে পেন্টাগন নামে একটা ছাড়া।
তাছাড়া মানে এটা নকল হইতে পারে। আমার কাছে একটা তথ্য আছে, আপনারা মানে ওই যে প্রসিদ্ধ যেসব ব্র্যান্ড আছে, এই ব্র্যান্ডগুলো নাকি চায়না নিয়ে যান, চায়না নিয়ে গেলে হুবহু বলেন যে এটা আমাকে হুবহু এইভাবে তৈরি করে দেন, এরপর তৈরি করে দেয়, এরপর নিয়ে আসেন।
স্যার আমরা স্যার তো চিন্তাই করি না স্যার এগুলো স্যার। চকবাজার স্যার, স্যার আমরা স্যার আমি চকের তাই না দিতে জি স্যার, জি স্যার।
চিন্তা তাহলে কারা করে চিন্তা? তাহলে চকবাজারে করে। ওই ক্যারেক্স, এটা কি ক্যারেক্স শ্যাম্পু এটা?
এটা স্যার
উপরে উপরে বড় বড় বড়, হ্যাঁ ওটা।
Shower sir.
এরপরে ওই যে স্কিন শাইনটা বের করেন, স্কিন শাইন
Skin shine Assam
হ্যাঁ কই বের করেন, বক্স বের করেন পুরো।
বক্সটা আমরা 3 পিস 6 পিস করে আনি খুচরা, 3 পিস 6 পিস।
আচ্ছা, ওই যে ওইটাই, ওই বক্সটাই নিয়ে আসেন, পুরো বক্সটাই নিয়ে আসেন, ওই বক্সটা নিয়ে আসেন। নিয়ে আসেন এটা।
এরপরে ওই যে 4K চাঁদনি যেগুলো আছে এগুলো বের করেন।
এগুলো বেশি না স্যার, 4K sir নিষেধ স্যার, 4K চাঁদনি টোটাল নিষেধ স্যার বেসা।
একটু একটু এই পাশে চলে আসেন প্লিজ।
ভিতরে ঢোকার ব্যবস্থা আছে কোথায় দেখি?
জি স্যার, ওই দিকে স্যার।
সব নকল ভেজাল কসমেটিক্স বিক্রি করেন, মানুষ কিনে নেয় আর ক্ষতিগ্রস্ত হয়।